কাঁচা কুমড়া আলুর সবজি, যেটা গরম গরম লুচি পরোটার সাথে খুবই ভালো লাগবে খেতে, অসাধারণ লাগবে। একবার হলেও তোমরা ট্রাই করে দেখতে পারো, আর কেমন লাগলো সেটা লিখে কিন্তু আমাকে অবশ্যই জানাবে। আর আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামী দিনে নতুন একটা রেসিপির সাথে। টাটা। খুবই সিম্পল একটা সবজি, তো চলো এবারে শুরু করি কাবলি চানা দিয়ে কাঁচা কুমড়োর সবজি। তো প্রথমে আমি কাবলি চানাটাকে সিদ্ধ করব, সেই জন্য কুকারে ঢেলে দিলাম। এবার এটাকে পাঁচ ছটা সিটি ফেলে দেবো। তো চলো এটাকে সিদ্ধ করে তারপর আবার ফিরে আসছি। ফিরে এলাম পাঁচ মিনিট পর। তো আমি কাকলি, কাকলি লাইফস্টাইলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজ একটা খুবই সিম্পল রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো চলো বন্ধুরা, এবার রান্নাটা চাপিয়ে দিই। গ্যাসে কড়াইটা চাপিয়ে দিলাম। এবার কড়াইয়ে তেল দিয়ে দেবো। তেলটা গরম হোক, তেলটা দিয়ে দিলাম। এবার তেলটা গরম হোক। হয়ে গেছে। একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম, আর দিয়ে দেবো জিরে ফোড়ন, আর দেবো হিং। আমার সমস্ত নিরামিষ সবজিতে আমি হিং দিয়ে থাকি, তো দিয়ে দিলাম হিং। আলুগুলো ভাজবো, প্রথমে আলুগুলো ভেজে নেবো। লাল লাল করে ভেজে নেবো। ভাজা হয়ে গেছে, এবার কুমড়োটা দিয়ে দেবো। তারপরে চানাটাও দিয়ে দেবো। চানাটা ভালো সিদ্ধ হয়ে গেছে, এরকমই সিদ্ধ ঠিক আছে। আর কেননা এবারে সবজিতে দেবো তো তখন আবার আরেকটু সিদ্ধ হবে। এটা আবার দিয়ে দেবো এটা। সমস্ত কিছু ভালো করে ভেজে নেবো, হালকা হালকা করে ভাজবো। তারপরে এর মধ্যে মশলা অ্যাড করব। এবারে মশলা দেবো। প্রথমে দেবো চিনি, চিনিটা দিয়ে দিলাম। এবার দিচ্ছি হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা লঙ্কার পেস্ট আর স্বাদ মতো নুন।
ভালো করে সব উপকরণগুলো মিশিয়ে নেবো। কিছু আমার কষা হয়ে গেল, এবার জল দেবো। তো বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক করো, আর শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবার জন্য তোমাদেরকে অনুরোধ করা হচ্ছে। আর কেমন হয়েছে রেসিপিটা সেটা জানিয়ে কিন্তু অবশ্যই কমেন্টসে লিখে জানাবে। আর আমার নতুন বন্ধুরা যারা আছো এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি বন্ধুরা। তো দেখো আমার এটা কষা হয়ে গেল। এবার এটাতে একটুখানি জল দেবো, বেশি জল দেবো না, এইটুকুই জল দেবো। এবার এটাকে ঢাকা দিয়ে দেবো। ধরো ঢাকা দিয়ে দিয়ে এবার পরে ফিরে আসছি। ঢাকা দিয়ে দিলাম, এটা সিদ্ধ হোক। ঢাকা খুলে দেখবো কতটা কি হলো। আর একটুখানি সিদ্ধ হবে, এর মধ্যে টমেটোগুলো দিয়ে দেবো। টমেটো দিয়ে আর একটুখানি জল দিয়ে দেবো। হয়ে গেছে। তো টমেটোটা যতক্ষণ গলছে ততক্ষণ একটু ঢাকা দিয়ে দেবো। সবজিটা হয়ে গেছে, এবার নামাবো। তো নামাবার আগে দিয়ে দেবো মেথি পাতা আর দিয়ে দেবো ভাজা মশলা। ভালো করে ঘেটে নেবো। তো চলো এবার এটাকে নামিয়ে নেবো। তো হয়ে গেল কাবলি চানা দিয়ে কাঁচা কুমড়া আলুর সবজি, যেটা গরম গরম লুচি পরোটার সাথে খুবই ভালো লাগবে খেতে, অসাধারণ লাগবে। একবার হলেও তোমরা ট্রাই করে দেখতে পারো, আর কেমন লাগলো সেটা লিখে কিন্তু আমাকে অবশ্যই জানাবে। আর আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামী দিনে নতুন একটা রেসিপির সাথে। টাটা।